চিনে রাখুন এই লোকটাকে। এই লোকটা হচ্ছেন একজন Indian, আর এই Indian মানুষটাকে ইচ্ছামতো মারধর করেছে বাংলাদেশিরা। কেনই বা বাংলাদেশিরা এই Indian মানুষটাকে মারধর করলো, কি ছিল এর পিছনে কারণ, দেখুন এই ভিডিওতে।
আমার ঘরে শালা তুই বাঙালি, বাঙালি সব বাঙালি লুচ্চা, সব বাঙালি।
আর ম্যানেজার কাছে নেন, ম্যানেজার কাছে নেন। খান বলা তুই কাম করছিস তুই?
সবাই এখানে ঢুকেন, দরজা লাগান। সময় তাই আমি সুন্দরী, এটা সেটা আমার জড়ায় ধরতে চায় গেল, এটা আমি সবসময় সাবধান করি।
হ্যাঁ, হ্যাঁ,
তাই কালকে কি করছে, একটা কফি কাপ নিয়ে আসছে, বুঝছো ভাই? পরে বলতেছে যে কফি খাবে উম্মে? আমি বলছি না, আমি কফি খাই না। কত একটা কাপ দে। আমি স্টোরের মধ্যে ঢুকছি একটা কাপ ওনাকে দেওয়ার জন্য। তা হালিমা আপার স্টোরে কাপ নাই। আমি স্টোরের দিকে তাকায় কাপ দেখতেছি, উনি আমাকে আমার কোমর পাশে এইখানে থাপ্পড় মারছে। ওনার কি কোনো রাইট আছে আমাকে টাচ করার? আর উনি আমার শরীরে টাচ করবো কি লেগা, এটা কেন? আমি ওনাকে লাস্টে পিঠের মধ্যে মারছি, পিঠের মধ্যে মারছি, ধাক্কাটা ফালাই দিছি।
হ্যাঁ, তুই কি এই কাম করছিস?
ক্যামেরা তো কোথাও যায় নাই।
তুমি क्या कर रहा है?
তুই এই কাম করছিস নি তাই ক? এর সঙ্গে টাচ করছিস?
হ্যাঁ,
नहीं
সিরাজ
করস নাই?
नहीं, तुम ये क्या कर रहे है? तुम ये क्या कर रहे है?
তুই এর সঙ্গে টাচ করছিস কে?
আমি কালকে সারাদিন সারা রাত
अभी टच नहीं किया,
হ্যাঁ হ্যাঁ, যে
কান্না করছি।
टच नहीं किया।
কান্দতাছে।
अभी मजाक मजाक में कर दिया।
শোন, মজা মজা মজার মধ্যে খাবার দেয়।
এখানে Indian মানুষটা তার হিন্দি ভাষাতে বলছে যে দুষ্টুমি করতে করতে তার গায়ে হাত দিয়েছি এবং তার এমন একটা জায়গায় আমি থাপ্পড় মেরেছি। এটা কোনো কথা? মানে দুষ্টুমি করতে করতে সবকিছু করবে।
তুমি
হ্যাঁ,
মজা কি?
ঠিক আছে।
এই মাথার চুপ,
এই এই মারার দে, মারার মারার
এই মাথার চুপ, মজা কি?
ও শিকার যাবো, শিকার যাবো, শিকার যাবো।
খালাস।
ওই তুই শিকার যা, শিকার যা,
কত বড় সাহস
শিকার যা, আমার শিকার যা, শিকার যা।
মাদার চুপ, শালার ঘরে শালা তুই বাঙালি, বাঙালি সব বাঙালি লুচ্চা, সব বাঙালি লুচ্চা তোর মনে হয়? এই মাদার চুপ, তোর রাখছে কেন? তোর রাখছে কেন?
খালাস।
তুই আমার রাইতের ঘুম হারাম কইরা ছাড়ছ মাদার চুপ। আমার জামাই স্যার আমার জীবনে কেউ টাচ করে দেখতে পারে না। আমি চাকরি করতে আইছি, তোর গোলামি খাটতে আইছি। এই হারামির, হারামির বাচ্চা, সবাই তুই এক পাল্লা দুধ দেশ কে লেগা। এই হারামির বাচ্চা, তোরা এনো ফাঁসি দামাইলাম আমি, তোর ফাঁসি দামাইলাম। তোর কত বড় হিম্মত, তোর দেশে কারা এই সাহস, তোর দেশে কারা তোর এই সাহস, কারা দিছে তোর এই সাহস? তুই আমার শরীরে টাচ করস। কালকে আমার শরীরটা খারাপ লাগছে, তুমি জানো? ও মজা করে
কি হাত মারতে?
আমি तो कल बोला,
তাই শিকার যাও, তাহলে তুমি শিকার গেল না কেন? তাহলে যে তোমার কইলাম যে তুমি দিছিলেনি,
আমার ভিতরটা জানো ভাই কালকে ফাইটে গেছে। ও আমার গায়ে জয়লা টাচ করছে কি লেগে।
আমি तो कल बोला हूँ, আমি तो कल बोला उसको।
আমি কালকে তো জানি না এগুলো, আমি জানি, আমি তোমার লগে তুমি আমার টাইনে নিয়ে হও, আমি চলে আইছি।
ভাই আমাকে
আমি তো এই কাহিনী জানি না, আম কর্মী তো এই কাহিনী আমি বলছি, আমার এই কাহিনী, আমি এই কাহিনী হইলে আমি।
कसम से আমি
এই জানো উপরে গিয়ে কি করছে, উপরে গিয়ে আমার
কালকে তুমি যে আমি চলে
হ্যাঁ,
চড়াই ধরতে যায়, উপরে গিয়ে আমার
আইছি তোমার লগে, আমার
এই
চকলেট গিফট করে।
কোনো কিছু কইছে তাই তোমার যে এমনি কইলো যে তুমি এগুলো করছো, তুমি শিকার গেলা যে আমি করছি।
তুই হ্যাঁ ঘরে ধরে আসছে, তুই কেমনে ধরে ধরে হবে?
तुम्हें मोबाइल के वीडियो क्यों बना रहा है?
ওই ঘরে
এই দোস্ত।
বাচ্চা, বাচ্চা, খানকির বাচ্চা। আর ম্যানেজার কাছে নেনো, ম্যানেজার কাছে নেনো। খানকির বলা, তুই এই কাম করছিস কে?
देख।
তুই এই কাম করলি কেন লিগে? আয় আর ভাই কর, আর পুলিশ ফোন দেন, পুলিশ ফোন দেন। মাথাটা একবার গরম করে লাগছে। তুই আমার জুতাতে দুটা বার দিতি, হ্যাঁ দুটা বার দিতি। তুই মহিলার গায়ে টাচ করলি কে? তার মধ্যে মাথার মধ্যে টাচ করছস কেন? করছস কা কেন করলি?
দেখুন, ইন্ডিয়ার এই মানুষটি এই খারাপ কাজটি করেছে, তাই বলে ইন্ডিয়ার সকল মানুষ কিন্তু খারাপ না। ইন্ডিয়াতে অনেক ভালো মানুষ আছে। এই একজন ইন্ডিয়ানের জন্য হয়তোবা অনেকেই এই জিনিসগুলো খারাপ দিকে নিচ্ছে, বাট আমি অ্যাকচুয়ালি স্পষ্টভাবে বলতে চাই যে সকল ইন্ডিয়ানরা খারাপ না। আর এই ইন্ডিয়ান মানুষটি যে কাজটি করেছে তার কি শাস্তি হওয়া উচিত ছিল আপনারা লিখতে পারেন কমেন্টে।